আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। আমরা আজকে যেটা দেখব সেটা হলো যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট। তো এই মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্নগুলো কোথায় থেকে হয় এবং যারা প্রশ্ন করে তারা আসলে কোন কোন বিষয়টা চিন্তা করে প্রশ্ন করে। তো আমরা এখানে মোটামুটি কয়েকটা ক্যারেক্টার পাবো প্রশ্নের, যেগুলো হয় আর কি। প্রথমত হচ্ছে সকল বোল্ড লাইনগুলো, যেখানে বোল্ড লাইন অথবা বোল্ড ওয়ার্ড আছে তার আশেপাশে একটু আগের লাইন বা পরের লাইনটা খেয়াল করতে হবে। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে সকল প্যারার প্রথম লাইন, সকল প্যারার প্রথম লাইনটা। কারণ সকল প্যারার প্রথম লাইনে কি থাকে ভাইয়া? সকল প্যারার প্রথম লাইনে হচ্ছে ওই প্যারার সম্পর্কে একটা ভালো একটা বাক্য দেয়া থাকে, সেটা এমসিকিউ আসার মতো। তিন নম্বর কথা হচ্ছে সকল প্যারার লাস্টের লাইন, লাস্টের লাইনে কি থাকে? হয় সেখানে একটা সামারি থাকে, অথবা ব্যতিক্রম থাকে, অথবা কোনো উদাহরণ থাকে। তাহলে আর আর কোনটা, আর হচ্ছে ছক বা টেবিল যেটা আর কি, সেটা পড়ব। তো এই চারটা জিনিস মোটামুটি খেয়াল করলে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন এর মধ্যে পড়ে যায়। তবে এর বাইরে যে প্রশ্ন হয় না এরকম না, বাট এর মধ্যেই প্রশ্ন হয় কি কি। সকল প্যারার প্রথম লাইন, শেষ লাইন, যেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট মনে হবে। কিছু প্যারাতে যদি গল্প লেখা থাকে সেগুলো তো দেখবা না, তুমি সেগুলো দাগায় রাখবা যেগুলো কোনগুলো ইম্পর্টেন্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে সকল বোল্ড লাইন বা বোল্ড ওয়ার্ড এবং তার আগের বা পরের সেন্টেন্সটা খেয়াল করতে হবে এবং উদাহরণ খেয়াল করতে হবে, এবং এর সাথে হচ্ছে আহ শখগুলো খেয়াল করতে হবে। এবং এখন তো অনুশীলনী আসলে গুরুত্ব অনেক, অনুশীলনী দেখার গুরুত্ব। সো সব মিলে আমরা দেখি যে আমি যে কথাগুলো বললাম এগুলো আদৌ ঠিক কিনা। চলো দেখা যাক। এটা হচ্ছে রেটিনার দাগানো একটা পিডিএফ। এখানে সবুজ কালার যে লাইনগুলো আছে সেগুলো হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো। দেখো আমার কথা মেলে কিনা। আমি এগুলোকে আবার লাল করে দিই। হ্যাঁ, প্রথমে বলল যে বায়ুমণ্ডলীয় মিশ্রণ গ্যাস, দেখো এই লাইনটা দেখো, প্রথম লাইন কিনা এটা দেখো, মেডিকেল 19-20, এটা প্রথম লাইন ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, এটা প্রথম লাইন। আচ্ছা এই দেখো যে আমি তোমাকে বললাম হচ্ছে উদাহরণগুলো। এখন যারা মেডিকেলে প্রশ্ন করবে তারা কি করবে আসলে? এতগুলো তো পড়ার দরকার নেই, তারা আগের লাইন, প্রথম লাইন, শেষ লাইন এবং মাঝে কিছু বোল্ড লাইন দেখবে। দেখো এখানে বলছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনুকূল তাপমাত্রা বজায় থাকে এবং গড় তাপমাত্রা এত। দেখো বললাম যে বোল্ড লাইন তো দেখবে, তার আগের লাইন এবং হচ্ছে পরের লাইন সেটাও দেখবা। ওকে, কমন। এই যে এই প্যারার প্রথম লাইন দেখো, প্রথম লাইন চলে আসছে কিন্তু এটা। আবার দেখো বিশেষত্ব, এই প্যারার প্রথম লাইন এটাও চলে আসছে। প্রবলেম নাই, পারব। এগুলো তো আসেই এগুলো। এটা ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রেও, বায়োলজির ক্ষেত্রে একইভাবে সমভাবে প্রযোজ্য।
এই দেখো এখানে কি হলো, এই প্যারার প্রথম লাইন, এই যে একটা প্যারা এখান থেকে না, এটা কি প্যারা বলবো না আমরা, এই প্যারা এখানে শেষ। হ্যাঁ, আর তারপরে প্যারা এখান থেকে শুরু এবং এই প্যারার প্রথম লাইনটা। ওকে, দেখো 19-20 পারলাম। প্যারার শেষ লাইন বলছিলাম, দেখো এই যে প্যারাটা, এই প্যারাটা, এটার শেষ লাইন কি এটা না? এটা। ওকে ঠিক আছে। আবার দেখো এই প্যারার শেষ লাইন, এই যে কি হচ্ছে এটা আবার, এই লাইনটা প্যারার শেষ লাইন, ঠিক আছে। এখন বলতে পারো যে ভাইয়া এই এটা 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 তো প্যারার শেষ লাইন না। আচ্ছা বলো, আমি বললাম যে কিছু কিছু লাইন এর মধ্যে বাইরেও থাকতে পারে, যেমন যেটা উদাহরণ হতে পারে যদি, এখন এটা কি বিশ্বব্যাপী একটা গ্যাসের হচ্ছে কক্ষ তাপমাত্রা দিয়েছে, এটা কি উদাহরণ না? হ্যাঁ, এবং একই সাথে এই ছোট প্যারা দেখে ওই লাইনটা কিন্তু তাদের চোখে হাইলাইট হয়েছে, দিতে পারে, প্রবলেম নাই। বয়েলের সূত্র সমীকরণ একটা পেজের লাস্ট লাইন, হ্যাঁ তুলে দিল, আগের লাইনও দিতে পারতো কিন্তু দেয় নাই, লাস্ট লাইনটাই দিছে, বক্স দিছে। আচ্ছা এবার দেখো এই যে এটা হচ্ছে বোল্ড লাইন, সমোষ্ণ লেখ বা হচ্ছে আইসোথার্ম, বোল্ড লাইন। আচ্ছা সবুজ সবুজ দিয়ে এটা কোন কালার দিয়ে মার্ক করলে ভালো হয়? সবুজ দিলে তো সবুজই হবে, সবুজ তো মিলবে না। আমি এটা এখানে রেড ইউজ করি। দেখো তাহলে হচ্ছে এটা বোল্ড লাইন। আবার দেখো এই যে একটা প্যারা শুরু হলো একটা এখান থেকে, সেই প্যারার প্রথম লাইনটাই এখানে চলে আসলো। ওকে, তারপরে আসলে প্রশ্ন কি কি হয় তুমি বুঝতে পারো। এখানে আবার পরম শূন্য তাপমাত্রা বোল্ড লাইন এটা চলে আসলো। ওকে ঠিক আছে। এই যে আরেকটা চার্লসের সূত্রের হচ্ছে একটা সমীকরণ দেখাচ্ছে, এটা একটা বক্স বললাম। তারপরে আহ, আচ্ছা তুমি সবগুলো প্যারা দেখবা, দেখার পরে তোমার যদি মনে হয় যেখান থেকে প্রশ্ন করার মতো, তাহলে তুমি ওটা ধরে নিবা। দেখো এই যে বললাম যে অনুশীলনী বা উদাহরণের যে অঙ্কগুলো, এই যে ছোট ছোট অঙ্ক, ছোট ছোট অঙ্ক একদম স্যারের প্রথমেই চোখে পড়বে এই অঙ্কটা, কষ্ট করতে হবে না স্যারের। এখানে দেখো যে এখানে এই এই একটা হচ্ছে সমীকরণ তুলে দিছে। বলো তো এখানে সমীকরণ এটা একটা শেষ না, এই সমীকরণ একদম শেষের লাইনে এটা পাচ্ছি না আমরা, তাহলে কি এটা প্যারার শেষ লাইন? আবার দেখো এখানে এই যে বোল্ড লাইন দিল, সমীকরণের আদর্শ আকার, হ্যাঁ ঠিক আছে, বোল্ড লাইন দিল। তুমি নিজে একটু ট্রাই করে দেখবা যে সবগুলো কিন্তু এরকমই হয়। তার মানে বাকি যে লাইনগুলো আছে এগুলো তো পড়বে, সাথে বাকি যে ফার্স্ট লাইন, লাস্ট লাইন এবং বোল্ড লাইন এবং বক্স যেগুলো আছে, উদাহরণ যেগুলো আছে, সেগুলো পড়বা। আমি জাস্ট দেখাই দিচ্ছি। এই দেখো এখানে একটা প্যারার লাস্টের লাইন দিয়ে তুলে তুলে দেখছে এটা। হ্যাঁ, কি হলো আবার এই প্যারার লাস্টের লাইন, ওকে, এটাও চলে আসছে। আবার দেখো এখানে এই যে বোল্ড লাইনের পরে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, আমি বলছিলাম যে বোল্ড লাইনের আগের এবং পরের লাইনটাও খেয়াল করতে হবে। আচ্ছা, নতুন একটা প্যারা শুরু করল, প্যারা শুরু করার সাথে সাথেই একটা হচ্ছে প্রশ্ন এখান থেকে দিয়ে দিল। বাহ, কষ্টই করতে হবে না স্যারদের, তোমারও কষ্ট করতে হবে না। চলো দেখি এর পরবর্তীতে যে এখানে অ্যাসিড বৃষ্টি টিষ্টি নিয়ে কথা আছে। আচ্ছা দেখো, ছক থেকে প্রশ্ন হয়, ছক দেখা, এটা ছক থেকে আসে। ব্যাপন হার যেটা হচ্ছে সূত্রের ব্যাখ্যার পরে, মানে বোল্ড লাইনের পরের লাইন, কি ম্যাজিক। আচ্ছা এখানে এই যে এটা মেডিকেলে আসছে, বোল্ড লাইন। তুমি কি পড়বা না পড়বা এখানে সবই মোটামুটি বুঝতে পারবা। আচ্ছা আবার দেখো এই যে বক্সের কথা বলছি আমি, দেখো বক্সের মধ্যে এটা চলে আসছে। আবার এখানে দেখো বললাম না প্রথম যে ম্যাথটা বা যে ম্যাথটা তোমার কাছে দেখো 25 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রি সেলসিয়াস বা একটা রাইট যে একটা অ্যামাউন্ট আছে, সেই একটা ফিক্সড অ্যামাউন্টে যদি কোনো ম্যাথ থাকে সেটা অবশ্যই করতে হবে, হিজিবিজি সংখ্যা ছাড়া। কোথায় গেল সেই অ্যাসিড ট্যাসিড? এই দেখো এখানে একটা প্রশ্ন রেখে রেখেছে, বোল্ড লাইনে প্রশ্ন করেছিল, স্যার এটাই তুলে দিয়েছে, কষ্ট করেনি স্যারেরা। এই দেখো চলে আসলাম, প্যারার প্রথম লাইন থেকেই এটা করে দিছে। দেখো মাঝখানে কিন্তু আরও লাইন ছিল কিন্তু পরে নাই, পড়বে কখন, প্রশ্ন করতে হবে, সময় লাগবে। এবার আসো, যে বললাম যে আমাদের হচ্ছে প্যারার প্রথম লাইন দেখো তো, এই যে একটা প্যারা শুরু হলো, এর প্রথম লাইনটা এটা কিনা, এটা কি শেষ হয়েছে, একদম শেষ হয়েছে কোথায় এখানে, তাহলে এটা কি প্যারার প্রথম লাইন না? প্রথম লাইন, প্রথম লাইন। তারপর আমার স্ক্রিন কি শেয়ার হচ্ছে? মেবি হচ্ছে। প্যারার প্রথম লাইন দেখছ, এতগুলো লাইন থাকতে শুধুমাত্র প্রথম লাইন নিচ্ছে টিচাররা। এই প্যারার হচ্ছে প্রথম লাইন থেকে নিচে দেখো এটা, আর যেটা উদাহরণ বললাম যে উভয় গ্যাস বর্ণহীন গন্ধহীন, এখন কোনটায় কি হয় এইটা খেয়াল করো। এবং হচ্ছে ছক থেকে, ছকের প্রথম, শেষ এবং মোস্ট কমন যেটা সেটা পড়বা, হয়ে যাবে। নীরব ঘাতক গ্যাস বোল্ড লাইন প্লাস প্যারার প্রথম লাইন। এই দেখো প্যারার শেষ লাইন, মাঝখানের লাইন দেখে নাই আর। আচ্ছা প্যারার শেষ লাইন এখানে এই একটা শুরু করল বোল্ড লাইন দিয়ে, এই জন্য এটা পুরোটা তুলে দিল। আবার আসো বোল্ড ওয়ার্ড, এটাকে বোল্ড ওয়ার্ড আমি বলছিলাম যে bold line plus bold word, আবার বোল্ড লাইন। এই দেখো এখানে পুরোটাই আসছে যে হতে পারে যে কোনটা সব থেকে বেশি প্রভাব কোনটা কম প্রভাব, দেখছ ছক থেকে আসছে, বলছিলাম ছক আসবে।
দেখো তো আর কোনো মাঝের লাইন টাইন কিচ্ছু দিছে? কিচ্ছু দেয় নাই। প্যারার প্রথম লাইন, বিশ্বাস হবে আমার কথা, প্যারার শেষ লাইন প্লাস উদাহরণ সহ এখানে আছে। আচ্ছা, এই যে স্টার দিয়ে রাখছে প্লাস বোল্ড লাইন, স্টার দিয়ে লাগছে প্লাস হচ্ছে এখানে বোল্ড লাইন করা। এগুলো কিন্তু আসার মতো দেয়নি, তবে দিবে, কোন একবার ঢুকে দেবে একটা প্রশ্নের মধ্যে। চলো দেখি আর কি আছে। মিঠা পানির শতকরা রূপ প্যারার শেষে, এবং হচ্ছে এখানে এক্সাম্পল দিছে, উদাহরণ দিছে, যেটা বলেছিলাম আর কি। সবই প্যারার শেষ লাইন দেখছ, প্যারার শেষ লাইন, প্যারার শেষ লাইন। আমরা জানি এই যে একটা পিএইচ বলল, পানির পিএইচ, প্যারার প্রথম লাইন, পানির পিএইচটা তুলে দিল, মাঝখানে লাইন দেয় নাই। এখানে বিওডি এর মান আর হচ্ছে অবস্থা, এটা হচ্ছে কোনটা কি অবস্থা সেটা পুরো ছকই পড়বা, ছক। এই দেখো, বললাম না যে আহ প্রথমটা দেখবা, শেষটা দেখবা, প্লাস হচ্ছে যেটা মোস্ট কমন মনে হয়। এই যে বিওডি, এটা আসলে পুরো ছকটা, এটা ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে একটা আসছে, মানে আমি তো ছকের বাইরে যাইনি, এটা একটা লাইনে কিন্তু আর নাই এখানে। দেখছ, ফাঁকা ফাঁকা ফাঁকা। এরাও কি করছে দেখো তো, রিটেনার পিডিএফটা আসলে যে কোনো পিডিএফ এ কি করে, শেষ লাইন আর হচ্ছে প্রথম লাইনটা ভালো করে মার্ক করে, এবং যেটা আসার মতো মনে হয় সেটাও মার্ক করে। সো আরও কমে যাবে পড়া। দেখো ছকের মধ্যে চলে আসছে আমার ছক ছক, প্যারার একদম হাইলাইট লাইনগুলো তুলে রাখছে। তারপর এই প্রথম লাইনটা এটা বলল যে এটা লেড অ্যাসিটেট, লেড অ্যাসিড আর কি, এটা ব্যবহৃত হয়, লেড পারঅক্সাইড ব্যবহৃত হলো। এখন তারপরের লাইনটা এটা তুলে রাখছে, রিলেটেড যে লাইনটা একই সাথে, মানে যে লাইনটার ওখানে কথা শেষ হলো সেই লাইন পর্যন্ত এখানে রাখছে। ঠিক আছে, ওকে, অধ্যায় শেষ। তাহলে একটা অধ্যায় থেকে আমি যেটা বললাম যে প্রথম লাইন, শেষ line, bold line, bold word এবং বোল্ড লাইন বা বোল্ড ওয়ার্ডের আগের লাইন, পরের লাইন, উদাহরণ প্লাস হচ্ছে ছক, এবং তোমার যে লাইনগুলো মনে হয় যে প্রশ্ন আসার মতো। এখন তুমি বলতে পারো সবগুলো লাইনই প্রশ্ন আসার মতো। আপাতত তুমি হচ্ছে আমি যে চারটা বললাম, আগের line, first line, last line, bold line, bold line আগের লাইন, পরের লাইন, ছক, এগুলো পড়ো, এনাফ, কষ্ট করতে হবে না। আর হচ্ছে উদাহরণ, এখানে আরেকটা অধ্যায়ের ইয়া লেজ লাগানো আছে এই পিডিএফ। যাই হোক, অত দেখা লাগবে না, বুঝতে পারব নিজেই তো। কথাই পর্যন্তই ভাইয়া। আহ নিজে পড়তে হবে, নিজে পড়া নিজেকে গোছাতে হবে। আমিও অ্যাডমিশন দিব, সো আমিও গোছাচ্ছি, আপনারাও গুছিয়ে ফেলেন ইনশাআল্লাহ।